তো গাইস তোমরা কি জানো যে তোমরা নেক্সট ওয়েপেন রয়্যালে কোন বন্দুকের স্কিনটা দেখতে পাবে?
না।
তাহলে আজকে ভিডিওতে তোমাদেরকে নেক্সট ওয়েপেন রয়্যালের কনফার্ম আপডেটটা দিয়ে দেবো।
সাবাস।
তাছাড়া guys O B fifty one update special কিন্তু কিছু নতুন নতুন আইটেমের ফুল রিভিউ পেয়ে গেছি, তো সেই সমস্ত নতুন নতুন আইটেমগুলো তোমাদেরকে দেখাবো যেগুলো তোমরা নভেম্বর মান্থে আমাদের গেমের ভেতরে দেখতে পাবে।
জিও গুরু।
তাছাড়া গাইস ফ্রি ফায়ার কিন্তু তৈরি করেছে অনেক কটা নতুন বন্দুক, তো নতুন বন্দুকগুলোর কাজ কি হবে সেটা তোমাদেরকে দেখাবো। তাছাড়া গাইস আপডেটের পর গেমের ভেতরে প্রচুর পরিমাণে কিন্তু ডিসব্যালেন্সের সৃষ্টি করতে চলেছে গারেনা, তো এটা কেন বলছি তো ভিডিওটা দেখলে তোমরা জানতে পারবে। তাছাড়া guys O B fifty one special তোমরা ইন গেম কি কি পরিবর্তন দেখতে পাবে সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। এবং গাইস এই যে নতুন নতুন লোড আউটগুলো এসেছে এগুলোর কাজ কি হবে সেটাও কিন্তু দেখিয়ে দেবো। এবং গাইস এক থেকে দু সপ্তাহের ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট আপডেট আর কি কি ফ্রি আইটেম দেখতে পাবে তারও কিন্তু ফুল প্রি অ্যাক্সেস থাকবে তোমাদের জন্য আজকের এই ভিডিওটাই। তো ভুল করো আজকে এই ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো।
तो चलिए शुरू करते हैं।
তো সর্বপ্রথম গাইস তোমাদেরকে টু নাইট আপডেটের ব্যাপারে বলে দিই, যেটা গাইস কালকেরে আসছে, মানে চারই অক্টোবর তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো কালকেরে গেম ওপেন করলে এই ব্যানারটা আসবে, আর এর উপরে ক্লিক করলে তোমরা এই রিং ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস সর্বপ্রথম তোমরা এই যে বান্ডিলটা দেখতে পাচ্ছ, যেটা গাইস অনেক পুরনো একটা বান্ডিল কিন্তু এখন অবধি আমাদের গেমের ভেতরে আসেনি। তার পাশাপাশি গাইস এরকম দেখতে আরও একটা রেড কালারের বান্ডিল তোমরা এখানে দেখতে পাবে, যেটা ঠিক এরকম টাইপেরই হবে। এবং গাইস এই যে একটা কাটানা স্কিন দেখতে পাচ্ছ এটা তোমরা এখানে দেখতে পাবে। এবং গাইস এই যে একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ এটাও কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। তো এই যে গাইস ইভেন্টটা, তো ইভেন্টটা কিন্তু কালকের বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে আসতে চলেছে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে এমপি ফর্টির একটা আপকামিং কনফার্ম ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু ইভেন্টটা দেখতে পাচ্ছ। তো এই ইভেন্টের ভেতরে সর্বপ্রথম তোমরা এই যে এমপি ফর্টি স্ক্রিনটা দেখতে পাচ্ছ এটা দেখতে পাবে। তারপরে গাইস হলুদ কালারের এই যে একটা এমপি ফর্টি স্ক্রিন এটাও কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। আর গাইস এই ইভেন্টের ভেতর থেকে তোমরা যদি টোকেন কালেক্ট করো সেক্ষেত্রেও গাইস তোমরা কিন্তু টোকেন এক্সচেঞ্জের মাধ্যমে অন্যান্য এমপি ফর্টি স্ক্রিনগুলো কিন্তু এখান থেকে বার করে নিতে পারবে। তো এই যে গাইস ইভেন্টটা, তো ইভেন্টটা তোমরা কিন্তু আপকামিং সময় বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস ভিডিওতে আগে যাওয়ার আগে তোমাদেরকে বলে দিই, তোমরা যা যারা খুবই কম টাকার ভেতরে হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেডের সঙ্গে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা কিন্তু সকলেই চলে আসতে পারো B D top up twenty four এই ওয়েবসাইটে। এখানে গাইস তোমরা উইকলি, মান্থলি এমনকি গাইস ডায়মন্ড টপ আপ খুবই কম টাকার ভেতরে করে নিতে পারবে। তো বিগত তিন বছর ধরে আমি কিন্তু এখান থেকে ডায়মন্ড টপ আপ করছি, আর তোমরাও চাইলে এখান থেকে ইজিলি ডায়মন্ড টপ আপ কিন্তু করে নিতে পারো। তো এই ওয়েবসাইটের লিঙ্ক তোমরা ভিডিও ডেসক্রিপশন আর পিন কমেন্টে পেয়ে যাবে, তো অবশ্যই একবার চেক আউট করে নিও। তো চলো এরপরে গাইস তোমাদেরকে ওবি ফিফটি ওয়ান আপডেটের কিছু মারাত্মক জিনিসের ব্যাপারে বলে দিই। তো গাইস আপডেটের পর আমাদের যে রিভাইভ করার যে জায়গাটা সেটা এরকম টাইপেরই হয়ে যাবে। আর গাইস মাঝখানের এই যে জিনিসটা সেটা কিন্তু ইয়েলো কালারের ভেতরে হয়ে যাবে। আর গাইস তোমরা যদি এখানে এসে রিভাইভ করো সেক্ষেত্রে মাঝখানে এরকম একটা সার্কেলের মতো কিন্তু জিনিস তোমরা দেখতে পেয়ে যাবে। তো রিভাইভ পয়েন্টের ভেতরে এই পরিবর্তনটা করা হবে। তাছাড়া গাইস আপডেটের পর তোমরা বন্দুকের ভেতরে অনেক পরিবর্তন দেখতে পাবে। তো প্রথমত গাইস ম্যাপের অনেক জায়গায় এই জিনিসটা থাকবে যার ভেতর থেকে তোমরা কিন্তু বন্দুক কালেক্ট করতে পারবে। তাছাড়া গাইস আপডেটের পর উইনচেস্টার নামে একটা খাতারনাক বন্দুক তোমরা দেখতে পাবে, যে বন্দুকটা তোমরা শর্ট রেঞ্জে ভালো ব্যবহার করতে পারবে, মিড রেঞ্জেও ভালো ব্যবহার করতে পারবে এবং লং রেঞ্জেও কিন্তু ভালো ব্যবহার করতে পারবে। কারণ গাইস এই বন্দুকটা ব্যবহার করলে ফটাফট কিন্তু দুটো গুলি বেরিয়ে যাবে। আর গাইস এই বন্দুকটা ব্যবহার করার জন্য তোমাদের কাছে কিন্তু এআরএমও থাকতে হবে। আর গাইস এই বন্দুকটা দিয়ে তুমি যদি এনিমির গায়ে ড্যামেজ দাও সেক্ষেত্রে এর কিন্তু লেভেল আপ হবে। আর গাইস যদি লেভেল থ্রি হয়ে যায় সেক্ষেত্রে সেই লেভেলের রেট অফ ফায়ার তোমরা এই বন্দুকটার ভেতরে দেখতে পাবে। তো এই বন্দুকটা গাইস তোমরা বিয়ার ম্যাচের ভেন্ডিং মেশিনে তিনশো কয়েনের বদলে কিন্তু নিয়ে নিতে পারবে। তাছাড়া গাইস এই নতুন জায়গার ভেতরেও তোমরা নতুন বন্দুকটা কিন্তু দেখতে পাবে। তো এরপরে গাইস বলে দিই এই বন্দুকটার ড্যামেজ কিন্তু খুবই মারাত্মক হবে। তো কার ওপর গাইস কত বেশি তোমরা ড্যামেজ দেখতে পাবে একবার লাইভ প্রুফ তোমাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমত গাইস যদি কোনো হেলমেট বা ভেস্ট না থাকে তাহলে বডি শট আশি করে এবং হেডশট চারশো চল্লিশ করে। আর লেভেল ওয়ানে body damage fifty six sixty three আর হেডশট তিনশো নয়। আর লেভেল টুতে body damage forty four fifty one আর হেডশট দুশো তিপ্পান্ন। আর লেভেল থ্রির ভেস্টের damage thirty eight thirty two আর লেভেল থ্রির হেলমেটের ড্যামেজ দুশো দশ। আর লেভেল ফোর এর ভেস্টের damage twenty nine thirty four আর ওয়ান নাইনটি এইট এর হেডশট। তো এইভাবে এই বন্দুকটা কিন্তু ড্যামেজ দেবে। তাছাড়া গাইস ওবি ফিফটি ওয়ান যে আপডেটটা সেটা কিন্তু ফ্লেম অফ অ্যারিনা থিমের ওপর হবে, যেটা গাইস ম্যাপের ভেতরে এরকম টাইপের পতাকা তোমরা দেখতে পাবে। আর গাইস এই থিমের ওপর ছটা বন্দুক কিন্তু ডিজাইন করা হয়েছে, তোমাদেরকে দেখায়। তো গাইস এই যে ছটা বন্দুক দেখতে পাচ্ছ, তো এই বন্দুকের ভেতরে কিছু স্পেশাল পাওয়ার কিন্তু দেওয়া হবে, তো তোমাদেরকে দেখায়। তো গাইস এই বন্দুকগুলো তোমরা যখন ব্যবহার করবে সেক্ষেত্রে গুলি চালানোর সময় একটা আলাদা ফায়ারের অ্যানিমেশন কিন্তু দেখতে পাবে। তো গুলির ড্যামেজ এনিমির গায়ে লাগবে, তার সঙ্গে গাইস এই ফায়ারের জিনিসটা যদি ব্লাস্ট করে সেক্ষেত্রেও কিন্তু এক্সট্রা ড্যামেজ তোমরা এই বন্দুকের গুলির ভেতর থেকে কিন্তু পেয়ে যাবে। মানে গাইস এই বন্দুকগুলো অনেকখানি কি লঞ্চার এবং বন্দুকের গুলির মতো কিন্তু কাজ করবে। তো এই জিনিসগুলো কিন্তু আসবে আপডেটের পর। তাছাড়া গাইস ওবি ফিফটি ওয়ান আপডেটের জন্য গারেনা কিছু নতুন নতুন এবং মারাত্মক আইটেম ডিজাইন করেছে। তো আইটেমগুলো কেমন কি চলো তোমাদেরকে দেখাই। তো সর্বপ্রথম গাইস তোমরা এই যে একটা জিনিস দেখতে পাচ্ছ এটা কিন্তু হবে একটা নতুন ব্যাকপ্যাকের স্কিন। তার সঙ্গে গাইস তোমরা এই যে জিনিসটা দেখতে পাচ্ছ এটা হবে একটা লুট বক্সের স্কিন। এবং গাইস তারপরে এই যে একটা জিনিস দেখতে পাচ্ছ যেটা গাইস হাফ সাইকেল এবং গাইস হাফ বাইক আর এরকম টাইপের কিন্তু দৌড়াবে। আর এটা কিন্তু একটা রানিং ইমোট হবে, আর চালানোর সময় মুখে কিন্তু নিউজ পেপার চলে আসবে। আর গাইস এটা যদি ইন গেম ব্যবহার করো সেক্ষেত্রে গাইস যেরকম দেখতে পাচ্ছ এটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তো ইউনিক টাইপের এই ইমোটটা আপডেটের পর আসবে। তারপরে গাইস এই যে একটা ইমোট দেখতে পাচ্ছ, সো এই ইমোটটাও কিন্তু তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তারপরে এই যে একটা ইমোট দেখতে পাচ্ছ যেটা গাইস কিন্তু একটা আলাদা স্টাইল দেখাচ্ছে, হাত দিয়ে কিন্তু বন্দুকের স্টাইল দেখাচ্ছে। তো এই ইমোটটাও নতুন আসবে। এবং তারপরে এই যে একটা ইমোট যেটা গাইস কিন্তু ক্যাজুয়াল হাঁটার মতো কিন্তু ইমোটটা করেছে, সো ইমোটটাও তোমরা এখানে দেখতে পাবে। এবং গাইস তারপরে যে নেক্সট ইমোটটা সেটা আমার খুবই ফেভারিট লাগলো, তো চলো তোমাদেরকে দেখাই। তো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ ইমোটটা ব্যবহার করলে তোমরা কিন্তু এরকম টাইপের স্নান কিন্তু করে নিতে পারবে। তো অটোমেটিক গাইস এই জিনিসটা কিন্তু চলে আসবে। তারপরে গাইস এখানে কিন্তু তোমরা স্নান করে নিতে পারবে। তারপরে গাইস তোমাদেরকে একটা নতুন গ্লুয়ালের স্কিনও দেখাই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে গ্লুয়ালের স্কিনটা দেখতে পাচ্ছ, এটা গাইস তোমরা আপডেটের পর বুইহা পাসের ভেতরে কিন্তু দেখতে পাবে। তারপরে গাইস এই যে একটা গ্লুয়ালের স্কিন, যেটা ঠিক এরকম টাইপেরই দেখতে হবে, এটাও গাইস নতুন আপডেটের জন্য গারেনা তৈরি করেছে। তারপরে গাইস একটা ইউনিক বান্ডিল দেখায় যার পার্ট পার্ট করে তৈরি করা হয়েছে। তো প্রথমত গাইস মাথার এই জিনিসটা দেখতে পাচ্ছ, তারপরে পায়ের এই জিনিসটা এবং গাইস তারপরে যে প্যান্টটা সেটা আমার খুবই ইউনিক টাইপের লেগেছে। তো ইউনিক টাইপের এই প্যান্টটা তোমরা দেখতে পাবে এবং গাইস এই যে জামাটা এটাও কিন্তু তোমরা এই বান্ডেলটার ভেতরে দেখতে পেয়ে যাবে। তো এই যে গাইস কিছু জিনিস তোমাদেরকে দেখালাম, তো নতুন আপডেটের পর এই সমস্ত জিনিসগুলো কিন্তু ধীরে ধীরে আমাদের গেমের ভেতরে তোমরা দেখতে পাবে। তো এই জিনিসগুলো তোমাদের কার কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে একটা কনফার্ম ইভেন্টের ব্যাপারে বলে দিই যার অফিসিয়াল ব্যানার চলে এসেছে। তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে কিন্তু ইভেন্টের অফিসিয়াল ব্যানারটা দেখতে পাচ্ছ, আর এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এরকম টাইপের একটা ফেডেড হুইল ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস তোমরা এই যে নতুন ডুও ইমোট এটা কিন্তু দেখতে পেয়ে যাবে। তো এই ইভেন্টটা গাইস কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেছে যে অক্টোবর মান্থের ছ তারিখে তোমরা এই ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। তো ডুও ইমোটের এই ইভেন্টটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে লোড আউটের কিছু নতুন নতুন জিনিসের ব্যাপারে বলে দিই যেগুলো আপডেটের পর তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। আর গাইস এইটা আসলে গেমের কিন্তু পুরো সিস্টেম পরিবর্তন হয়ে যাবে। তো কি সেই জিনিসটা চলো তোমাদেরকে দেখাই। তো গাইস তোমরা যদি লোড আউটের ভেতরে এইটা সিলেক্ট করো সেক্ষেত্রে গেমের ভেতরে আসলে তোমরা যখনই এটাকে ব্যবহার করবে সেক্ষেত্রে এই ইন্টারফেসটা কিন্তু চলে আসবে। সো এখানে গাইস তোমরা কিন্তু কিছু নিচে ক্যারেক্টারের স্কিল দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ব্যবহার করতে পারবে। যেরকম গাইস তোমরা যদি চাও এই যে জিনিসটা এটা ব্যবহার করতে, সেক্ষেত্রে গাইস তোমরা এখানে যেরকম দেখতে পাচ্ছ এইচপি আর ইপিটা কিন্তু ধীরে ধীরে বেড়ে যাচ্ছে কে ক্যারেক্টারের মতো। তো এই জিনিসটা কিন্তু এরকম টাইপেরই হবে। তাছাড়া এখানে আরো অনেক কিছু আছে তোমাদেরকে দেখায়। তো এগুলো কিন্তু লক করা থাকবে, টোকেন দিলে এগুলো কিন্তু আনলক হবে। আর এগুলো গাইস সব থেকে ভালো ব্যাপার কি জানো, এগুলো তুমি তো ব্যবহার করতে পারবে, তার সঙ্গে তোমার যে টিমমেট থাকবে তারাও কিন্তু এই জিনিসগুলোর বেনিফিট পাবে। মানে বুঝতে পারছো, নর্মালি তো তোমরা ক্যারেক্টার ব্যবহার করতে পারবে, তার উপরে ক্যারেক্টারেরই মতো কিন্তু স্কিল তোমরা এখানে আবারও ব্যবহার করে নিতে পারবে যদি তোমরা নতুন লোড আউটটা ব্যবহার করো। তার পাশাপাশি গাইস লোড আউটের ভেতরে এই আরো একটা নতুন জিনিস কিন্তু দেখতে পাবে। তো এটা ব্যবহার করলে কি হবে চলো তোমাদেরকে বলে দিই। তো গাইস এটা ব্যবহার করলে তোমাদের কিন্তু কোনো সুবিধা হবে না, শুধুমাত্র গাইস তোমার যে টিমমেট থাকবে তাদের বন্দুকের লেভেল আপ তোমরা কিন্তু এটার মাধ্যমে করে নিতে পারবে, বা গাইস কোনো অ্যাটাচমেন্ট চাইলে সেটা কিন্তু তোমরা লেভেল আপ করে নিতে পারবে এইটার মাধ্যমে। তাছাড়া গাইস লোড আউটের ভেতরে আরো কিন্তু কিছু জিনিস আসবে যার ব্যাপারে ডিটেলস এখন অবধি আমি কিন্তু পাইনি, শুধুমাত্র দুটো ডিটেলস পেয়েছিলাম, সেটা তোমাদের সাথে কিন্তু শেয়ার করে দিলাম। তো এই জিনিসগুলো কিন্তু গেমের ভেতরে কনফার্ম আসতে চলেছে লোড আউটের ভেতরে। তো এই জিনিসগুলো তোমাদের কার কেমন কি লাগলো সেটা আমাকে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দিও।
তাছাড়া গাইস আপডেটের পর তোমরা ভেন্ডিং মেশিনের ভেতরে এই একটা নতুন জিনিস কিন্তু দেখতে পাবে। তো এটার কাজ কি হবে তোমাদেরকে বলে দিই। তো গাইস তোমরা যখনই কোথাও গ্লুয়াল বসাবে এবং গাইস সেটাকে যদি কেউ ভাঙার চেষ্টা করে আর তুমি যদি এটা বসিয়ে দাও, সেক্ষেত্রে গাইস গ্লুয়াল কিন্তু কেউ ফাটাতে পারবে না যতক্ষণ এই জোনটা থাকবে। তো এই জোনটা চলে যাওয়ার পর কিন্তু তারপরে গিয়ে গ্লুয়াল ফাটাতে পারবে, কিন্তু যতক্ষণ এই জোনটা থাকবে ততক্ষণ তোমরা কিন্তু কেউ গ্লুয়াল কিন্তু ফাটাতে পারবে না। তো এই যে গাইস জিনিসটা, এটা কিন্তু আপডেটের পর তোমরা ভেন্ডিং মেশিনের ভেতরে দেখতে পেয়ে যাবে। তো এরপরে গাইস আমরা কথা বলে নিই আজকে ভিডিও যেটা মেন টপিক সেটা হলো গাইস আমাদের নেক্সট ওয়েপেন রয়্যালের ব্যাপারে। তো সেটা দেখাবো, কিন্তু গাইস তার আগে তোমরা যা যারা আজকে ভিডিওটা এত দূর দেখেছো আর ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কিন্তু এখন অবধি একটা করে লাইক করনি, কি করছে আর অবশ্যই একটা করে লাইক করে দিও। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো এখন গাইস তোমাদেরকে নেক্সট ওয়েপেন রয়্যালের ব্যাপারে বলে দিই। তো গাইস এখন তোমরা আমাদের ওয়েপেন রয়্যালে এই বন্দুকের স্কিনটা কিন্তু দেখতে পাচ্ছ, আর কিছুদিন পর এই বন্দুকের স্কিনটা কিন্তু পরিবর্তন করা হবে। আর গাইস এটা পরিবর্তন করার পর তোমরা কোন বন্দুকের স্কিনগুলো দেখতে পাবে এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমত গাইস এই যে একটা কার নাইনটি এইট বন্দুকের স্কিন দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমরা আমাদের নেক্সট ওয়েপেন রয়্যালের ভেতরে দেখতে পেতে পারো, যার চান্স কিন্তু সব থেকে বেশি, কারণ এটা কিন্তু একদম একটা নতুন বন্দুকের স্কিন। তার পাশাপাশি গাইস তোমরা স্কিনের উপর এখানে এই যে একটা বন্দুকের স্কিন দেখতে পাচ্ছ, এটা কিন্তু গারিনা আমাদেরকে জানিয়েছিল এটা আসবে। তারপরে গাইস এই যে একটা বন্দুকের স্কিন দেখতে পাচ্ছ, যার অ্যাট্রিবিউটটাও কিন্তু এখানে আছে। তো এই একটা বন্দুকের স্কিন এবং গাইস তারপরে পিস্তলের এই যে একটা স্কিন তোমরা দেখতে পাচ্ছ, তো এই স্কিনটাও কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। তো এই যে গাইস কটা বন্দুকের স্কিন তোমাদেরকে দেখালাম, তো এই কটা বন্দুকের স্কিনের ভেতরে যে কোনো একটা বন্দুকের স্কিন তোমরা কিন্তু আমাদের নেক্সট ওয়েপেন রয়্যালের ভেতরে দেখতে পাবে, যেটা কিন্তু গারিনা আমাদেরকে জানিয়েছে। তো তোমরা গাইস অবশ্যই কমেন্ট করে জানিও যে এই কটা বন্দুকের স্কিনের ভেতরে তোমরা কোন বন্দুকের স্কিনটা আমাদের নেক্সট ওয়েপেন রয়্যালের ভেতরে দেখতে চাও, সেক্ষেত্রে যার উপর সব থেকে বেশি হাই পাবে সেই বন্দুকটাই তোমরা কিন্তু আমাদের নেক্সট ওয়েপেন রয়্যালের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটা তোমাদের কিন্তু ক্লিয়ার করে জানিয়ে দিলাম। তো বন্ধুরা আজকে ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে বললাম। সো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো গাইজ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।